প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি আছি চট্টগ্রামের বিখ্যাত একটা শপিং মলে, আর এটার নাম হচ্ছে KB Amin Ali tower, national ব্যাংকের নিচে। আর এটার উপর তলায় একটা ন্যাশনাল ব্যাংক আছে, এই জন্যে সবাই মোটামুটি ওই ন্যাশনাল ব্যাংকটাতে যাওয়া আসা করে, খুব ফেমাস এই ব্রাঞ্চটা। That's why এটার নিচে বললেই সবাই চিনে। আর এই মার্কেটটার একজ্যাক্ট লোকেশনটা হচ্ছে বক্সিরবিট, টেরিবাজার, চট্টগ্রাম। চট্টগ্রামের টেরিবাজার তো সবাই চেনে, আর টেরিবাজারটা হচ্ছে মেয়েদের কাপড়, ছেলেদের কাপড়, রেডিমেড গার্মেন্টসের যে জিনিসগুলো আছে এগুলোর জন্য বিখ্যাত। আমি যে মার্কেটটাতে আজকে গিয়েছি এটা mainly shirt piece, pant piece এবং বিছানার চাদর এই টাইপের জিনিসের জন্য বিখ্যাত। এখানে পর্দাও পেয়ে যাবেন আপনি। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পরিচিত একটা কাপড়ের দোকান। এটাতে আমার হাজব্যান্ড আজকে প্যান্ট পিস, শার্ট পিস কিনবে। আর এই দোকানটার নাম হচ্ছে আলজাহান টেক্সটাইল। তো আমি একটু কাছ থেকে এই আলজাহান টেক্সটাইলের শার্ট পিস, প্যান্ট পিসগুলো একটু দেখাই। সবাই একটু দেখাচ্ছে আমার হাজব্যান্ডকে। আমার হাজব্যান্ড একটু লাইট কালারই লাইক করে, এই জন্যে সে কাছ থেকে একটু দেখছে শার্টগুলো। তবে এই দোকানের কাপড়গুলো একটু রিজনেবলই, সব ম্যাক্সিমাম শার্ট পিসগুলাই হচ্ছে মানে অফিসে যে টাইপের শার্টগুলো আপনারা পরতে পারবেন, 500 টাকা থেকে শুরু করে 1000, 1500 টাকাও আছে। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা নিতে পারবেন। এই যে কাপড়গুলো দেখাচ্ছে এগুলো ওনারা নিয়েছে 750 করে। তো কাপড়গুলো হচ্ছে একটু মিক্স টাইপের কাপড়, একদম কটনও না সিনথেটিকও না। তো আমি ওই দোকান থেকে বের হয়ে বাসের মার্কেটটা একটু দেখানোর জন্য বের হলাম। ওখানে আমার husband shirt piece, pant piece দেখছে। আমি একটু মার্কেটটা, এখানে আপনারা মেয়েদের যে লেস আইটেমগুলো থাকে এখানে ঝোলানো আছে, ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন লেস, সুতা, বাটন, এই টাইপের যা যা জিনিস লাগে সব কিছু এখানে পেয়ে যাবেন। বক্রমও আছে। আর এখানে কিছু মশারি আছে, কম্বল। যে শীত যেহেতু শুরু হয়ে গেছে সব দোকানে আমি কিছু কিছু কম্বল দেখতে পাচ্ছি। আর বালিশ আছে দেখলাম, যে ফাইবারের যে বালিশগুলো আছে এগুলো এখান থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে একটা পর্দার দোকান, গোল্ডেন ফার্নিশিং সেন্টার নামে যে দোকানটা আছে। এই দোকানটার ভাইয়াটা বলতেছিল আমার দোকানটা একটু ভালো করে দেখান, যেহেতু আমাদের পরিচিত কিছুটা। এটা দুইটা শোরুম আছে, ডান দিকে বামে দুইটাই দোকান ওনাদেরই। এখানে আপনারা বালিশ, তারপর বিছানার চাদর, কাভার, কম্বল সব কিছু পেয়ে যাবেন। তো এই দোকানটার ডান দিকেও কি আরও কয়েকটা দোকান আছে গার্ডেন সিটি নামে।
আর একটা পাকিজা হোম নামে একটা দোকান দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বিছানা চাদরের দোকান। এখানে চাদরগুলো সবগুলোই 700 থেকে 1200 1500 এর মধ্যেই এই দোকানগুলো জিনিসগুলো সেল করা হয়, বিছানা চাদর টাদরগুলো। এখানে যে ম্যাজিক মশারি ও দেখতে পাচ্ছি আমরা ঝোলানো আছে। ম্যাজিক মশারিগুলোর প্রাইস হচ্ছে এই 350 টাকা থেকে শুরু করে 400 450। আর যেগুলো একটু ভালো উপরে একটু ফুল টুল লাগানো আছে কিছু মশারিতে, ওগুলার হচ্ছে 500 550 টাকা করে। আর এখানে আমরা লেডিস কিছু গজ কাপড় দেখতে পাচ্ছি, যারা ওই যে পার্টির জন্য ব্লাউজের কাপড় দেখতে চায়। আমার কাপড়গুলো অনেক পছন্দ হয়েছে পার্টি ব্লাউজের জন্য। আমি ভাবছি ভিডিওটা শেষ করে ওখান থেকে একটা দুইটা ব্লাউজের কাপড় নিব। এখানেও আছে কিছু পার্টিতে পরার মতো কিছু গজ কাপড়, কিনে আপনারা ডিজাইন করে বানাতে পারবেন চাইলে। এই যে দেখতে পাচ্ছেন লেখা টেরি বাজার চট্টগ্রাম, আলাইনা ওই দোকানটার নাম ছিল। আমি যেহেতু প্রায় আসি এখানে, এই জন্যে দোকানগুলো না মোটামুটি সবাই চিনে। আর এই দোকানটা হচ্ছে রেডিমেড ড্রেসের দোকান। এখানে আপনারা গজ কাপড়ও পাবেন, আবার কিছু কাপড়ও পাবেন, রেডিমেড ড্রেসও পাবেন। আর সামনে ডান দিকে একটা পর্দার দোকান আছে, এখান থেকে প্রায় আমি পর্দা কিনি। এই যে এই দোকানটাতে কালেকশন অনেক বেশি। মদিনা শপিং সেন্টার অনেক বড় একটা দোকান। ভিতরে আমি আর যাচ্ছি না, আমি এদিকে বা ডান দিকে আরও একটা ছোট্ট গলির মতো আছে। এটা একটা মার্কেটই, গ্রাউন্ড ফ্লোরেই এরকম চিপা গলির মতো, পাশ দিয়ে হচ্ছে আরও কিছু দোকান। এই পাশটা পুরোটাই হচ্ছে পর্দা আর বালিশের কাভার এই টাইপের দোকান। এই যে এখানে কুল বালিশের কাভারও পেয়ে যাবেন আপনার রেডিমেড বালিশও, চাইলে বালিশও নিতে পারবেন, আবার বালিশ ছাড়াও নিতে পারবেন। বিশাল একটা মার্কেট, উপরে আরও বেশ কয়েকটা ফ্লোর আছে। আমি আজকে শুধু নিচতলাটাই দেখাচ্ছি, ফিউচারে কখনো উপরতলাটাও দেখাবো। এখানে তো আমার আসলে প্রায় দেখানো হয়, যা হয় দেখানো যাবে, প্রবলেম নেই। তবে এই ফ্লোরটাতে যারা পর্দা, বিছানা চাদর আর জেন্টস যে প্যান্ট শার্ট স্যুটের কাপড় নিতে চাইলে এইটা হচ্ছে আপনাদের একটা বেস্ট জায়গা হতে পারে। একসাথে আপনারা অনেক কিছুই পেয়ে যাবেন। তবে এখানে কোনো টেইলার্সের দোকান নাই। আমি যে শার্ট পিস প্যান্ট পিসগুলো নিয়েছি আজকে, ওগুলো আমি যাবো একটা জায়গায় অর্ডার করতে, আপনাদেরকে আমি দেখাবো কোথায় চিটাগংয়ের ভালো টেইলার্স আছে। চিটাগংয়ের টেইলার্সের কোথায় আছে দেখতে চাইলে আমার নেক্সট ভিডিওটা দেখতে পেয়ে যাবেন ওখানে। এইটা হচ্ছে আরেকটা বিছানা চাদরের দোকান। তো আমার হাজব্যান্ডের সব কিছু শার্ট পিস প্যান্ট পিস নিয়ে নিয়েছে। এখন আমরা বাইরের দিকে যাচ্ছি। আমি যে মার্কেটটা দেখিয়েছি এতক্ষণ, এই মার্কেটের ফ্রন্টের দিকটা দেখাই আপনাদেরকে।
পাশে একটা লুঙ্গির দোকান আছে, যারা লুঙ্গি পরেন তারা এখান থেকে নিতে পারবেন। আর এটার উপরের তলা আছে ব্রাইডাল যে লেহেঙ্গা শাড়ির দোকান আছে, ওটা তো অন্য একদিন যাবো, কারণ এত বড় বড় একটা ফ্লোর একদিনে ঘুরে শেষ করা যাবে না। নেক্সটে যাবো। ভালো থাকবেন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
Sneaking looks up and down from across the room. Damn, what